হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজ আমি নিয়ে চলে এসেছি আমাদের বাড়ির কালী পুজোর ব্লগ। দেখতেই পাচ্ছ তোমরা আমাদের প্যান্ডেলের বাঁশ পড়ছে। একদম বাঁশ পড়া থেকে আমি ভিডিও তুলে রেখেছিলাম, কিন্তু এডিটিংয়ের একদম সময় পাচ্ছিলাম না, তাই তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো বন্ধুরা, নিজ গুণে ক্ষমা করে দিও। কেমন হয়েছে আমাদের এই বাড়ির পুজোর প্যান্ডেল অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ তোমরা আমাদের প্যান্ডেলের কাজ এখনও চলছে। তো প্রতি বছর আমাদের বাড়িতে শ্যামাকালী পুজো হয়। এই দিন আমরা সবাই একত্রিত হই, মানে পুজোর আগের দিন থেকে শুরু করে ভাইফোঁটার দিন পর্যন্ত একসাথে আমরা আনন্দ করে হৈ হৈ করে কাটিয়ে দিই। ভীষণ মজা হয়। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই জানাবে। আর এই দেখো বন্ধুরা, বলতে বলতেই আমাদের প্রতিমা এসে গেছে। কি অপূর্ব সুন্দর দেখতে হয়েছে, তাই না মুখখানা? তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে।
এই করাটাই দরকার ছিল।
আর এখন বাচ্চারা দেখো ওদের আঁকা দিয়ে প্যান্ডেল সাজাতে ব্যস্ত। ওদের ছোটকাইকে ধরেছে যে ওদের আঁকাগুলো যেন ছোটকাই প্যান্ডেলেতে সাজিয়ে দেয়। ওরা ভীষণ মজা পায় এগুলো করতে, আর আমাদেরও খুব ভালো লাগে। ছোট ছোট বাচ্চাদেরই তো পুজো, ওরাই তো আনন্দ করবে, তাই না? ওরা এইভাবে ওদের আঁকা দিয়ে প্যান্ডেলটা সাজিয়েছে, কত সুন্দর সুন্দর এঁকেছে দেখো ওরা, খুব ভালো লাগে। নিজেদের চেষ্টায় ওরা যতটুকু করে ততটুকুই সুন্দর। আর আমি তো এখানে ব্যস্ত পুজোর জোগাড় রেডি করতে। তো দেখো তোমরা সমস্ত কিছু প্রায় রেডির দিকেই, অনেক কাজ গুছিয়ে রাখি সকাল থেকেই। সকালের দিকে প্রদীপগুলো একটু ধুয়ে রাখি, একটু ধুয়ে রাখলে ওতে তেলটা কম টানে। আর এই যে পুজোর যত বাসন কোসন আছে সব ধুয়ে মেজে, সে তো আগেই রেডি করা ছিল, আমি পুজোর দিনেও একবার ওগুলো ধুয়ে নিই। আর এখানে বসে পড়েছি আমি এখন চাল গুঁড়াতে, কারণ আমাদের আতপ চাল দিয়েই পুরো আলপনাটা দেওয়া হয়।
তো তারপর আমাদের প্রায় তখন রাত সাড়ে দশটা এগারোটা এরকম বাজে, ঠাকুরমশাই এসে গেছেন। আর আমরা এক এক করে ঠাকুরমশাইকে হাতে হাতে জোগাড় এগিয়ে দিচ্ছি। তো দেখো তোমরা, এইভাবেই আমাদের প্রতি বছর রাত দশটা সাড়ে দশটা এরকম সময়তেই পুজো শুরু হয়ে যায়। আর এইখানে পুজোর সমস্ত জোগাড়জাতি প্রায় রেডি, আমরা যতটুকু মানে সাজানোর ততটুকু সাজিয়ে নিয়েছি। এখানে মেজমা আছে, আমাকে হেল্প করছে। তো দেখো, আর এই যে আমাদের পুজো এবার শুরু হয়ে গেছে। তোমরা অবশ্যই কিন্তু সবাই বলবে তোমাদের কেমন লাগছে আমাদের মা কালীর পুজো দেখতে। যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবে। প্রতি বছর আমাদের এরকম সময়তেই পুজো শুরু হয়, আর পুজো হতে হতে একেবারে ভোর হয়ে যায়, চারটে সাড়ে চারটে বেজে যায়, কখনো কখনো পাঁচটা সাড়ে পাঁচটাও বেজে যায় পুজো শেষ হতে।
ওম পানবে স্বাহা, অপনয় স্বাহা, শিবায় স্বাহা। ওম হুং শিবায় স্বাহা, ওম হুং শিবায় স্বাহা, ওম হুং শিবায় স্বাহা। ওম ভগবতে বিষ্ণবে নারায়ণেশ্বর বিষ্ণবে নারায়ণ স্বাহা, ভগবতে বিষ্ণবে নারায়ণ স্বাহা, ভগবতে বিষ্ণবে নারায়ণ স্বাহা। ওম মহাকাল ভৈরবাই স্বাহা, ওম মহাকাল ভৈরবাই স্বাহা, ওম মহাকাল ভৈরবাই স্বাহা, ওম মহাকাল ভৈরবাই স্বাহা।
ঠিক করে বাজা।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এইটা দেওয়া হয়ে গেলে ওই পিছনে জ্বালবে একবার। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
দাঁড়াও বাবুয়া, ওখানেই প্রদীপটা বাকি আছে, প্রদীপটা বাকি আছে। ওখানে নিয়ে যা,
আগে উপর থেকে, আগে উপর থেকে, আগে উপর থেকে, অত উপর থেকে, অত উপর থেকে এনে জ্বালতে পারবে না,
ওপর থেকে।
আগে উপর। হরে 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 কৃষ্ণ হরে রাম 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 হরে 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 রাম হরে রাম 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 ধরো নামাও। হ্যাঁ বসো।
কালী পুজোর দিন থেকে দু তিন দিন পর পর ভীষণ আনন্দে কাটে, কিন্তু যখনই বিসর্জনের পালা চলে আসে তখন সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। সেই মন খারাপের মাঝেই আবার যখন এই সিঁদুর খেলাটা হয় তখন ভীষণ ভালো লাগে। সকলের সাথে ওই দিন আমরা সবাই সিঁদুর খেলি, সবার সাথে সিঁদুর খেলতে ওই দিন ভীষণ ভালো লাগে। আর সিঁদুর খেলার সাথেই আমরা মাকে বিদায় জানাই। মাকে বারে বারে বলি, আসছে বছর আবার এসো মা, ভালো রেখো সকলকে। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই সবাই জানাবেন।